হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আরও একটি নতুন ট্রাভেল ব্লগে। আজকে আমি চট্টগ্রাম থেকে বান্দরবান পর্যন্ত ট্রাভেল করব marsa ট্রান্সপোর্টের বহরে থাকা জাপানিজ হিনো একে ওয়ান জে এই বাসটিতে করে। যাত্রাপথে সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা তুলে ধরার পাশাপাশি আরও বেশ কিছু তথ্য তুলে ধরব এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি সাইফুল ইসলাম আরান। তাহলে চলুন একসাথে যাওয়া যাক চট্টগ্রাম থেকে বান্দরবান। চট্টমেট্রো ব এক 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 দুই সাত শূন্য এই বাসটি আজকে আমার ট্রাভেল পার্টনার। চলুন এ পর্যায়ে বাসের ইন্টেরিয়রের কী অবস্থা সেটি দেখে ফেলি। marsa ট্রান্সপোর্টের ঢাকা চট্টগ্রাম রোডের বাসগুলোতে লেগরেস্ট থাকলেও এ বাসে লেগরেস্ট নেই। যেহেতু শর্ট ডিস্টেন্সের সার্ভিস, তাই খুব একটা দরকারও আছে বলে মনে হয় না। তাছাড়া সিটের কন্ডিশন ঠিকঠাক। যেহেতু বাসগুলি আফতাব মেড, তাই স্ট্যান্ডার্ড একটি কোয়ালিটি থাকবে এটা তো আশা করাই যায়। শর্ট ডিস্টেন্সের সার্ভিস হলেও marsa transport তাদের এই বাসগুলিতে তাদের অন্যান্য রোডের মতো এই বাসগুলিতেও মাত্র ছত্রিশ সিট ইনস্টল করেছে, যার ফলে প্রত্যেকটি সিট থেকে ভালো পরিমাণের লেগ স্পেস পাওয়া যাবে। আমার আজকের ট্রাভেল ব্লগটি শুরু হচ্ছে চাঁদগাঁওয়ের বাস টার্মিনাল থেকে। marsa ট্রান্সপোর্টের এই কাউন্টারটি মাত্র দু একদিন আগে ওপেন করা হয়েছে। পূর্বে তাদের এইখানে কোনো কাউন্টার ছিল না। পূরবীর এই নতুন পেইন্ট স্কিমটি আমার কাছে বেশ ভালো লেগেছে। নিট অ্যান্ড ক্লিন একটি লুক দিয়েছে এই পেইন্টটি। চেষ্টা করব এই বাসেও একটি travel vlog দেওয়ার জন্য। এই রোডে তারাও বেশ সুনামের সাথে সার্ভিস দিয়ে যাচ্ছে। টার্মিনাল থেকে সকাল ছয়টা পঁয়তাল্লিশ এবং চাঁদগাঁও থানা কাউন্টার থেকে সকাল সাতটায় বান্দরবানের উদ্দেশ্যে আমাদের বাসটি ছেড়ে যাবে। একদম অন টাইমে টার্মিনাল থেকে আমাদের বাসটি ছেড়ে এখন চাঁদগাঁও থানা কাউন্টারের দিকে যাচ্ছে। চাঁদগাঁও থানা কাউন্টার থেকে যাত্রী উঠিয়ে এখন আমরা রওনা দিয়েছি নতুন ব্রিজ কাউন্টারের দিকে। নতুন ব্রিজ কাউন্টার থেকে যাত্রী উঠিয়ে ফাইনালি বান্দরবানের দিকে আমাদের বাসটি ছেড়ে যাবে। আমি কিন্তু গতকাল রাতেই টিকিট কেটেছিলাম অনলাইনে। জনপ্রতি ভাড়া পড়ল একশো আশি টাকা। অনেকে অভিযোগ করেন marsa ট্রান্সপোর্টের অনলাইনে টিকিট পাওয়া যায় না। তবে বর্তমানে তাদের একটি নিজস্ব অ্যাপস চালু হয়েছে, যেখান থেকে খুব সহজেই আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন। তাদের সেই অ্যাপস সম্পর্কিত আরও অনেক কিছু তথ্য একটু পরে জানাচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন।
এই ছোট ব্রিজটা আছে না, ব্রিজের উপর এই যে ওয়েলপুরের পাশের দিয়ে রোডটা, এই কি অবস্থা। এখানে হচ্ছে আমার ট্যুরমেট, আমার ফ্রেন্ড, আর এদিকে দুজন আছে। টোটাল আমরা চারজন। একদম হচ্ছে সামনের সারির চারটা সিট কিন্তু আমাদের। মজা হবে না? সেই মজা হবে, সেই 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 জোস। একদম দেখা যাবে না,
ব্রিজ আসতেছে। ওই ওই প্লেসটা নেন, বন্দরের প্লেসটা নেন। হ্যাঁ, যাবে যাবে, বাইরে বাড়াও।
চট্টগ্রাম কক্সবাজার রোডে কিন্তু অলওয়েজ জ্যাম থাকে, তবে সকাল সকাল হওয়ায় এখন কিছুটা রাস্তা ফ্রি আছে, তাই এখনও পর্যন্ত খুব ভালোই স্পিড পেয়েছি। marsa ট্রান্সপোর্টের এই রুটটা চালু হওয়ার পর থেকে আপনারা অনেকেই অনেক বেশি রিকোয়েস্ট করেছিলেন তাদের বাসে এই রোডে একটি travel vlog দেওয়ার জন্য। আমিও অনেক চেষ্টা করেছিলাম, তবে সময় সুযোগ কোনোটাই হয়ে ওঠেনি। তবে আজকে এই ট্রাভেল ব্লগটি দিতে পেরে আমি সত্যি আনন্দিত।
বাইরে বাড়াও, বাইরে।
সামনে থাকা এই শ্যামলীর বাসটি কিন্তু অরিজিনাল শ্যামলী নয়। বাসটি চট্টগ্রাম কক্সবাজার রোডের অনেকটা লোকাল বাস বলতে পারেন, মানে যেখানে যাত্রী সেখানেই ব্রেক, এরকম একটা অবস্থা আর কি।
না, ওটা জানি, ওটা জানি। জেদ্দা নষ্ট হয়ে গেছে, জেদ্দা বসে গেছে এখানে।
যা ক্লিয়ার আছে,
ওই দেখছো ওখানে আবার গেছি পরদিন, আবার গেছি পরদিন, সারাদিন ফিফটি পার্সেন্ট ছিল।
ক্লিয়ার আছে, যাক তারপরে এটা ক্লিয়ার আছে, বাড়াই যাও, বাড়ান বাড়ান।
ইতিমধ্যে আমরা পটিয়া ক্রস করেছি। এতক্ষণ আমাদের বাসটি কিছুটা ফাস্ট ড্রাইভ করতেছিল, ফলে এই পর্যায়ে এসে আরও একটি marsa বাসের দেখা পেয়ে যায়। বাসটি চট্টগ্রাম থেকে কক্সবাজারের উদ্দেশ্যে যাচ্ছিল।
একটা বক্স
ইতিমধ্যেই আমরা পৌঁছে গিয়েছি কেরানীহাট। সামনের অন্য একটি marsa দেখতে পাচ্ছেন সোজা চলে যাচ্ছে, অর্থাৎ কক্সবাজার রোডে চলে যাচ্ছে, আর আমরা যাচ্ছি বাম দিক দিয়ে বান্দরবনের দিকে।
খালি নাই, খালি নাই, বাড়া বাড়া বাড়া।
সামনে দেখতে পাচ্ছেন ইম্পেরিয়াল এক্সপ্রেসের একটি স্লিপার বাস। বাসটি বর্তমানে ঢাকা বান্দরবান রোডে চলাচল করছে। একটু আগে দেখতে পেয়েছেন বাসের সুপারভাইজার লোকাল যাত্রী তুলতে না চাইলেও বাসের স্টাফ কিন্তু জোর করে ওই যাত্রীকে তুলে। ওই যাত্রী সহ এই নিয়ে সামনে টিকিটবিহীন যাত্রী হলো সাতজন। চট্টগ্রাম অঞ্চলে marsa ট্রান্সপোর্টের কিন্তু একটি সুনাম রয়েছে, আমরা চাই সেই সুনামটি নষ্ট না হোক। তবে সুপারভাইজার কর্তৃক জানতে পারলাম এমনটা সবসময় হয় না, যেহেতু ঈদের সময় অনেকটা যাত্রীর চাপ রয়েছে, তাছাড়া ঈদের কিছু খরচাপাতির জন্যই এই কাজটি করা হয়েছে। আমরাও আশা করছি এমনটা যেন আর সবসময় না হোক। ইতিমধ্যে প্রবেশ করছি বান্দরবান জেলায়, আর এখান থেকে পাহাড়ি রাস্তা শুরু। চলুন এ পর্যায়ে marsa ট্রান্সপোর্টের সকল রুটের বাস টিকিট কিভাবে বুক করবেন সেই সম্পর্কে জেনে নেই। marsa transport বর্তমানে তাদের একটি নিজস্ব অ্যাপস লঞ্চ করেছে, যার নাম হলো আবদার। অ্যাপসটি প্লে স্টোর এবং অ্যাপ স্টোরে অ্যাভেলেবল। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপসটির ইন্টারফেস। অনলাইন টিকিট বলতে শুধুমাত্র অ্যাপস থেকেই টিকিট বুক করা যাবে। অনলাইনে ঘেটে দেখলাম তাদের এখনো পর্যন্ত ওয়েবসাইট চালু হয়নি। ওয়েব থেকে টিকিট বুক করা গেলে বিষয়টি আরও বেশি সুন্দর হতো আমার কাছে মনে হয়। বান্দরবান ইউনিভার্সিটি।
অর্ডার অনেক দেরি ভাই,
বান্দরবান ইউনিভার্সিটি।
সাইকেল নিয়ে চলে আসছে কেন?
ও সেই না,
ক্লিয়ার ক্লিয়ার ভালো। এখানে টিকিট কেটে ভিতর
এই যে এটা এটা
হালকা যাক জানে
এই সামনের এখান থেকে নীলাচল উঠবে, এখান থেকে নীলাচলের রোড। ডান দিকে একটা রোড উঠে গেছে, এই ওটা নীলাচল, নীলাচল, নীলাচল হচ্ছে ডান দিকে একটা রোড উঠে গেছে, এই যে এটা, এটা হচ্ছে নীলাচল রোড।
স্কুটি মনে হয় পারফেক্ট না?
আটটা চল্লিশে পৌঁছালাম, তারপর তাইলে হচ্ছে আমাদের সময় লাগলো কত? দেড় ঘন্টা, বরাবর দেড় ঘন্টা লাগলো, এক ঘন্টা পঁচিশ মিনিট লাগছে আর কি না। ইম্পেরিয়ালের সেই হুন্দাই, রিপেন্টেড হুন্দাই। চট্টগ্রাম থেকে মাত্র হচ্ছে এক ঘন্টা পঁচিশ মিনিট আমরা বান্দরবান পৌঁছে গেছি। ড্রাইভারের স্কিল ছিল মাশাআল্লাহ অনেক ভালো। তো এখন যাবো এখান থেকে হচ্ছে আমরা নাস্তা সেরে দেবতাকুম, দেবতাকুমের ব্লগটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তাহলে ওই ব্লগে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।